সবুজ আহম্মদ মুরসালিনের লেখা রঙহীন রঙিন। অনেকদিন পর তুমি হঠাৎ জিজ্ঞেস করলে কেমন আছি, মন ভালো। আমি থতমত হয়ে উত্তর খুঁজতে লাগলাম। গম্ভীর হয়েও কিছুক্ষণ ভাবার চেষ্টা করলাম। নিজেকে নিজেই প্রশ্ন করলাম, কেমন আছি? তুমি আবার বললে, তার মানে ভালো আছো। আমি এবার গোলক ধাঁধায় পড়ে গেলাম, কি বলবো, আমি আসলে কেমন আছি? নিজের কাছ থেকে কোনো উত্তর পেলাম না। উত্তর না পেয়ে তুমিও আর কিছু বললে না। হয়তো ভেবেই নিলে ভালো আছি কিংবা তোমাকে ভুলে গেছি। তুমি চলে যেতেই বুকের ভেতর থেকে কেউ একজন বলে উঠল, এই তো আছি, চলে যাচ্ছে দিন রঙহীন রঙিন। হয়তো এটাকেই ভালো থাকা বলে কিংবা ভুলে যাওয়া বলে। আসলে আজকাল নিজেকে নিয়ে সেভাবে ভাবি না। যে যায় তাকে মূলত যেতে দিতে হয়, হোক সেটা স্নিগ্ধ কোনো সকাল কিংবা সন্ধ্যা, রাত কিংবা ভোর, সুখ কিংবা দুঃখ, প্রেম কিংবা ভালোবাসা, তুমি কিংবা আকাশ।